আপনার ফোনের মেমোরি কখনোই ফুল হবে না যদি আপনি একটি সেটিংস অন করে রাখেন আপনার ফোনে। আমাদের ফোনে সবথেকে বেশি জায়গা দখল করে ফোনের অ্যাপ্লিকেশনগুলো। তো এই সেটিংস অন করলে আপনি যে অ্যাপ্লিকেশনগুলো অনেক দিন পর্যন্ত ব্যবহার করবেন না সেগুলো অটোমেটিকলি আনইনস্টল হয়ে যাবে, এমনকি ফোনের জায়গা খালি হয়ে যাবে। তো এমন ভিডিও পেতে আমাকে ফলো করে রাখুন এবং ভিডিওটি সেভ করে রাখুন, এখন কাজে না লাগলেও পরবর্তীতে কাজে লাগবে। তো এই সেটিংসটি করার জন্য শুরুতে ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচে গেলেই সেটিংস অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জেনারেল অপশনটির উপর ক্লিক করে দিবেন। তারপর একটু নিচে গেলেই দেখতে পারবেন অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস। তো এইখানে এই অপশনটিকে আপনারা অন করে দিবেন। তো এটা অন করে দিলেই আপনাদের সেটিংস হয়ে যাবে। তো এখন থেকে আপনার ফোনের অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে আমাকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন।